নমস্কার সবাইকে। আজকের ভিডিওটা থাকছে অনেক বেশি স্পেশাল। কথায় বলে মন্দিরে গেলে মন শান্ত হয়। তো আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের সবথেকে সুন্দর মন্দির ঘুরে দেখাবো। এর আগেও আমি যখন এই মন্দিরের ছবি আপলোড করেছিলাম তখন অনেকে আমার কাছ থেকে লোকেশন জানতে চাইছে। তো আমি ভিডিও শুরুতে বলে দিই, এটা হচ্ছে আরকান্দিতে অবস্থিত, মানে রাজবাড়ী জেলার মধ্যে। যাই হোক, আমরা এদিন গিয়েছিলাম, এদিন অমাবস্যা তিথি ছিল, যার কারণে মন্দিরে যাওয়ার সাথে সাথে আমাদেরকে প্রসাদ দিয়েছিল, পূজা হয়ে গেছিলো। আর আমি এই যে প্রসাদ খেতে খেতে ভিডিও করছিলাম, যেখানে আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, এর জন্য আমি নিজে নিজেই ভিডিও করছি। যাই হোক, এই যে এটা হচ্ছে শিবলিঙ্গ, অনেক পুরাতন, আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ এখানে আগে মন্দির ছিল, এটা সেই পুরাতন শিবলিঙ্গই পরে মন্দিরটা নতুন করে করছে। আমি গত বছরও বাড়িতে গিয়ে মন্দির আসছি, মানে আমার একটা ঠিক করে নিয়েছি যে আমি যতবার বাড়িতে যাব আমি অবশ্যই এই মন্দিরে যাব। আমার এত ভালো লাগছে ওখানকার চারিপাশের পরিবেশ, আর এত সুন্দর করে মন্দিরটা তৈরি করছে, মানে সামনাসামনি না দেখলে বোঝার মতো উপায় নেই। এরপরে এই যে মা কালীর মূর্তি রয়েছে, এছাড়াও আরও অন্যান্য অনেক দেবদেবীর মূর্তি ছিল। আর যেহেতু আমি মোটামুটি দুপুরের টাইমে গিয়েছিলাম, পূজার পর পরই সব কিছু, অনেক মন্দির বন্ধ ছিল ওই সময়টায়। যাই হোক, এই যে আমার পাশে একটা বট গাছ রয়েছে, আমি মায়ের হাতে ক্যামেরাটা দিয়ে বললাম যে আমার কিছু ভিডিও ক্লিপ নিয়ে নাও। আর আমি মা বাবার সাথে গেছি, আমি বড্ড মা বাবা ভক্ত মেয়ে বলতে পারেন, যেখানেই যাই বাবা মার সাথেই যাই। এই যে আমার মাকে বলছিলাম, মা একটু ভিডিওতে আসো, মা অনেক বেশি লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, এইভাবে আসলে আসতে চায় না, জোর করে ধরে বেঁধে আনা লাগে। যাই হোক, এই যে পিস মন্দিরের পুরো এরিয়াটাই, যে আমার পিছনের যে পুরাতন ঘরগুলো দেখছেন, এগুলো আগে মন্দির ছিল। আবার এই সাইডে আছে চন্দনা নদী, যেহেতু এটা শ্মশানের মন্দির অবশ্যই নদীর পাশেই হবে। আর এই যে আমার সামনের মানে পিছনের দিকে রয়েছে নদী, এবং এই নদীর সাথেই আমাদের বাড়ি। আর এখানে দুই সাইডে বসার জায়গা আছে। এছাড়াও এই মন্দিরে বসার খুব সুন্দর কিছু জায়গা আছে, যেগুলো আমি ভিডিওতে নিতে পারিনি, ওখানে অনেক ছেলেপেলে ছিল, এর জন্য আর যাইনি। এই যে এটা এক সাইডের অংশ, এই যে পুরো মন্দিরটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এর আগে যখন গিয়েছিলাম তখন মন্দিরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়েছিল না, এবার গিয়ে দেখি একদম কমপ্লিট হয়ে গেছে। গ্রামে যে এত সুন্দর মন্দির থাকতে পারে আসলে এটা অবিশ্বাস্য আমার কাছে, কারণ আমি এর আগে গ্রামে এত সুন্দর ডেকোরেশন করে মন্দির খুব কম দেখছি। অন্য কোথাও থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার নিমন্ত্রণ থাকলে অবশ্যই আমাদের গ্রামের এই মন্দির দেখতে আসবেন। তো যাই হোক, এই যে এই পাশটাতে ছিল নদীর পাড়ে যাওয়ার জায়গা এবং অনেক সুন্দর বসার জায়গা। এই সাইডে একটা পঞ্চবটি গাছও আছে, আর এদিকে বিভিন্ন সমাধি দেওয়া রয়েছে এবং অনেকটা স্পেস নিয়ে পুরো মন্দিরটা।
মানে সবটা ঘুরে দেখানো এভাবে আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই যে এটা, এইটা মেবি পঞ্চবটি গাছ, আমার মনে নেই, মা বলছিল। আর এটা ঈদের আগের ভিডিও, আমি এত পরিমাণে অলসতায় ভুগছি যে একটা ভিডিও আপলোড করতে পারছি না। যাই হোক, এই যে পুরো চারিপাশটা আমি ফোনটা নিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত ভাগ্য ভালো ছিল, এর আগের বার যখন মন্দিরে গেছিলাম মন্দিরের এক সাইড খোলা পাইছে আর এক সাইড বন্ধ পাইছে। এইবার যখন গেছি আগের বার যেটা বন্ধ ছিল এবার সেটা খোলা পাইছে। আসলে ভগবান চাইলে দর্শন সম্ভব, না চাইলে কখনোই সম্ভব না। এই যে পুরো মন্দিরের ডেকোরেশনটা অনেক সুন্দর, মানে আমি ক্যামেরাতে বোঝাতে পারবো না, পুরো এরিয়া সব কিছু অনেক সুন্দর। এরপর আমি এই মন্দির থেকে বেরোয় নেক্সট আর একটা মন্দিরে যাব। যাই হোক, আপনারা দেখেন। এরপরে আমি ভ্যানে উঠে গেলাম এবং একটু লক্ষ্য করেন আমার গলার যে গোল্ডের মঙ্গলসূত্র ছিল ওটা কিন্তু অলরেডি খুলেছিল। আমি এই ক্যামেরাতে জিনিসটা বুঝতে পারছি, হয়তো বা কোথাও পড়ে যেত, আমার এটা হারিয়ে যেত। যাই হোক, নেক্সট আমরা চলে আসলাম গোসাইবাড়ির মন্দিরে। এখানে রাধাকৃষ্ণের পূজা হয়। আর এই গোসাইবাড়ির মন্দিরে সবথেকে যেটা ভালো লাগছে, এখানে আসার সাথে সাথে এখানের যে পুরোহিত দাদু, মানে গোসাই দাদু, সে আমাকে দেখে আমি দাদুকে বললাম, দাদু আপনার একটা ছবি নিব। দাদু বলতেছে তুমি ছবি নিবা, দাঁড়াও আমি সুন্দর করে ধুতিটা চেঞ্জ করে আসি। সে আমাকে প্রসাদ খেতে দিয়ে বলছে কি তুমি বসে বসে প্রসাদ খাও, আমি জলদি রেডি হয়ে আসছি।
এটা হচ্ছে দাদু এই মন্দিরে। দাদু, আপনি কতদিন ধরে এই মন্দিরে পূজা দিচ্ছেন?
আজকে সতেরো বছর হয়ে গেলে এই মন্দিরে এইবার।
মন্দির তো নতুন করছে, এটা হচ্ছে নতুন মন্দির করছে, সতেরো বছর ধরে আছেন।
এটা
এটা দাদু আপনার নাম কি?
সুনীল কৃষ্ণ গোস্বামী করে সবাই বলে সুনীল কৃষ্ণ গোস্বামী।